বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ। সম্মানিত দর্শক, পিকআপে মালামাল লোড হচ্ছে। এগুলো হচ্ছে 4.5 ফুট জানালার হাফ পিলার। এটা দেয়ালের সাথে চাপা লাগানো থাকে। এখানে দুইটি করে এক জোড়া এক জানালার জন্য। এগুলো আমরা ডেলিভারি করছি আজকে নওগাঁ জেলার আত্রাই উপজেলাতে। সাথে আমরা বগুড়াতেও পাঠাবো মালামাল। বগুড়াতে যাবে হচ্ছে শাপলা ফুল, তার পাশাপাশি যাবে হচ্ছে 4 ইঞ্চি পিলার গ্যাপ, আর সিরাজগঞ্জে যাবে হচ্ছে 4.5 ফিট ব্যালকনি পিলার। এই যে সরাসরি ব্যালকনি পিলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যাবে। আপনারাও দেশ এবং প্রবাস থেকে স্ক্রিনে থাকা নাম্বারে খুব সহজে অর্ডার করতে পারেন। আমরা দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার নিয়ে সারা বাংলাদেশে আমাদের এই নিজস্ব পরিবহনের মাধ্যমে ফ্রি ডেলিভারি সুবিধা প্রদান করছি। কথা হবে আপনাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।